নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আমার রান্নাঘরে চলে এসেছে কিন্তু কামরাঙা। তো এটাকে তোমরা অনেকে স্টার ফলও বলে থাকো। তো আজকে আমি বাড়িতে কিভাবে কামরাঙার চাটনি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, আজকে ছাদেই চলে এসেছি, খুব ঠান্ডা তাই রোদে বসে করছি। তো এখানে তো কামরাঙাগুলো আমি নিয়েই নিয়েছি। তো এই কামরাঙার গায়ে যে শিরাগুলো আছে না, এগুলো প্রথমে আমি ছুরির সাহায্যে সরু করে কেটে নেব। এইভাবে এরকম সরু করে করে কেটে নিতে হবে গাগুলোকে। এবারে এই মাথাটা আর মুখটা একটু কেটে নেবো এইভাবে। কামরাঙাগুলোকে এইভাবে কেটে নিতে হবে। তারপরে এটাকে একটা গ্রেটারের সাহায্যে, যেটার বড় মুখ আছে গ্রেটারে, সেই মুখটা দিয়ে এটাকে একটু ঘষে নিতে হবে। এইভাবে ঘষে নিতে ঘষে নিতে হবে। ভেতরে একটা সরু বুকের মতন পড়বে, যেখানে দানা থাকে ওটাকে ফেলে দিতে হবে। দেখো ঘষে নেবার পরে এরকম একটা বুকের মতন বেরোবে। এই বুকটা আমি ফেলে দিচ্ছি এই কারণে, কারণ এখানে একটা কষকষ একটা ভাব থাকে, সেজন্য আমি বুকটাকে এইভাবে ছাঁচনি দিয়ে ছেঁচে বাকিটা নিয়ে নিয়েছি আর এই বুকটা আমি ফেলে দিচ্ছি। কটা কামরাঙা কিন্তু ছাঁচা হয়ে গেছে, আর ছাঁচা করে কিন্তু এরকম একটু জল বেরোবে। এই জলটা কিন্তু ফেলবে না, এই জলটা শুদ্ধই কিন্তু রান্না হবে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে এতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এটা থেকে একটা মিষ্টি গন্ধ উঠলে আমি ঘষে রাখা কামরাঙাগুলো দিয়ে দেবো। এবারে আমি বেটে রাখা ঘষে রাখা কামরাঙাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ফুটে আসলে এর মধ্যে আমি নুন হলুদ অ্যাড করব। দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো নুন, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। ভালো করে আমি এবারে মিক্সড করে নিচ্ছি। ঠিক আছে, দেখো এবারে আমি এই অবস্থায় দিয়ে দিচ্ছি মিষ্টি। যেহেতু চাটনি, মিষ্টির পরিমাণটা একটু বেশি যাবে। ভালো করে মিক্সড করে নিচ্ছি।
কতগুলো কিশমিশ আমি ধুয়ে রেখেছিলাম, কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। দেখো চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, চটজলদি একটা রান্না। কামরাঙা চাটনিটা আমার রেডি হয়ে গেছে Kamranga chutney. এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কামরাঙা চাটনিটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো কামরাঙা চাটনিটা কিন্তু আমার হয়ে গেছে। এটা খুব সহজে এবং তাড়াতাড়ি তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের কিন্তু একটা চাটনি। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে আজকে চাটনি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। লাইক করবে, শেয়ার করবে। যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই রাখলাম। টাটা।